আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ ৭৩০টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে যাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আনাফি, আনাফি অর্থ আমার আছে। হুয়া, হুয়া অর্থ সে। কেইফ, কেইফ অর্থ কিভাবে। লাম্বা, লাম্বা অর্থ বাতি। শিল, শিল অর্থ নাও। এখানে আনাফি অর্থ আমার আছে, হুয়া অর্থ সে, কেইফ অর্থ কিভাবে, লাম্বা অর্থ বাতি, শিল অর্থ নাও। আলিবাবা, আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা কাজে চুরি করা। মিসকিন, মিসকিন অর্থ গরিব। জীব, জীব অর্থ দাও। দাওয়া, দাওয়া অর্থ ঔষধ। হেনা, হেনা অর্থ এখানে। এখানে আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা কাজে চুরি করা। মিসকিন অর্থ গরিব। জীব অর্থ দাও, দাওয়া অর্থ ঔষধ। হেনা অর্থ এখানে। নাজ্জেল, নাজ্জেল অর্থ নামানো। অহেদ, অহেদ অর্থ এক। ইতনিন, ইতনিন অর্থ দুই। হারারা, হারারা অর্থ জ্বর। মাদি, মাদি অর্থ গ্যাস্ট্রিক। এখানে নাজ্জেল অর্থ নামানো, অহেদ অর্থ এক, ইতনিন অর্থ দুই, হারারা অর্থ জ্বর, মাদি অর্থ গ্যাস্ট্রিক। কাই, কাই অর্থ বমি। হাবুব, হাবুব অর্থ ট্যাবলেট। এস, এস অর্থ কি। সৌই, সৌই অর্থ করা। কাবির, কাবির অর্থ বড়। এখানে কাই অর্থ বমি, হাবুব অর্থ ট্যাবলেট, এস অর্থ কি, সৌই অর্থ করা, কাবির অর্থ বড়। সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে। মাফি ফুলুস, মাফি ফুলুস অর্থ টাকা নাই। মাফি সুগল, মাফি সুগল অর্থ কাজ নাই। আলহিন, আলহিন অর্থ এখন। মুশগুল, মুশগুল অর্থ ব্যস্ত। এখানে সাওয়া সাওয়া অর্থ সাথে, মাফি ফুলুস অর্থ টাকা নাই, মাফি সুগল অর্থ কাজ নাই, আলহিন অর্থ এখন, মুশগুল অর্থ ব্যস্ত।
বাদেন, বাদেন অর্থ পরে। বাইদ, বাইদ অর্থ দূরে। তোয়াম, তোয়াম অর্থ খাবার। আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। রুজ, রুজ অর্থ ভাত। এখানে বাদেন অর্থ পরে, বাইদ অর্থ দূরে, তোয়াম অর্থ খাবার, আক্কেল অর্থ খাওয়া, রুজ অর্থ ভাত। ময়া, ময়া অর্থ পানি। ফুতুর, ফুতুর অর্থ সকালের নাস্তা। গাদা, গাদা অর্থ দুপুরের খাবার। আশা, আশা অর্থ রাতের খাবার। খুবজ, খুবজ অর্থ রুটি। এখানে ময়া অর্থ পানি, ফুতুর অর্থ সকালের নাস্তা, গাদা অর্থ দুপুরের খাবার, আশা অর্থ রাতের খাবার, খুবজ অর্থ রুটি। ফিজিল, ফিজিল অর্থ মূলা। সামুন, সামুন অর্থ ঘি। কুসপাড়া, কুসপাড়া অর্থ ধনিয়া। ফুসফুস, ফুসফুস অর্থ কুমড়ো বীজ। সাজার, সাজার অর্থ গাছ। এখানে ফিজিল অর্থ মূলা, সামুন অর্থ ঘি, কুসবাড়া অর্থ ধনিয়া, ফুসফুস অর্থ কুমড়ো বীজ, সাজার অর্থ গাছ। সা, সা অর্থ ঘড়ি। জারফুন, জারফুন অর্থ চিঠি। মিলাফ, মিলাফ অর্থ ফাইল। দফতর, দফতর অর্থ নোটবুক। হ্যামার, হ্যামার অর্থ মগুর। এখানে সা অর্থ ঘড়ি, জারফুন অর্থ চিঠি, মিলাফ অর্থ ফাইল, দাফতার অর্থ নোটবুক, হ্যামার অর্থ মগুর। তরিক, তরিক অর্থ রাস্তা। ইশারা, ইশারা অর্থ সিগন্যাল। সুরতা, সুরতা অর্থ পুলিশ। আমেল, আমেল অর্থ কর্মী। গিদ্দাম তরিক, গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। এখানে তরিক অর্থ রাস্তা, ইশারা অর্থ সিগন্যাল, সুরতা অর্থ পুলিশ, আমেল অর্থ কর্মী, গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। অরাগা, অরাগা অর্থ কাগজ। মাবাসাত, মাবাসাত অর্থ ডাস্টার। তাবাসুর, তাবাসুর অর্থ চক। খাজান, খাজান অর্থ টাঙ্কি। বাব, বাব অর্থ দরজা। এখানে অরাগা অর্থ কাগজ, মাবাসাত অর্থ ডাস্টার, তাবাসুর অর্থ চক, খাজান অর্থ টাঙ্কি, বাব অর্থ দরজা।
সুব্বাক, সুব্বাক অর্থ জানালা। হাদিদ, হাদিদ অর্থ লোহা। জুলমা, জুলমা অর্থ অন্ধকার। ইসমা, ইসমা অর্থ শোনো। মুস্তাশফা, মুস্তাশফা অর্থ হাসপাতাল। এখানে সুব্বাক অর্থ জানালা, হাদিদ অর্থ লোহা, জুলমা অর্থ অন্ধকার, ইসমা অর্থ শোনো, মুস্তাশফা অর্থ হাসপাতাল। মাইরুহ, মাইরুহ অর্থ যাব না। মাজরা, মাজরা অর্থ কৃষি খামার। দাব্বাব, দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক। হাদিয়া, হাদিয়া অর্থ বকশিস। খোফ, খোফ অর্থ ভয়। এখানে মাইরুহ অর্থ যাব না, মাজরা অর্থ কৃষি খামার, দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক, হাদিয়া অর্থ বকশিস, খোফ অর্থ ভয়। কাসুল, কাসুল অর্থ অলস। তাবান, তাবান অর্থ দুর্বল। মারিদ, মারিদ অর্থ অসুস্থ। ইনতা কয়েস, ইনতা কয়েস অর্থ তুমি ভালো। কুব, কুব অর্থ গ্লাস। এখানে কাসুল অর্থ অলস, তাবান অর্থ দুর্বল, মারিদ অর্থ অসুস্থ, ইনতা কয়েস অর্থ তুমি ভালো, কুব অর্থ গ্লাস। ইকদার, ইকদার অর্থ পারবো। মাইকদার, মাইকদার অর্থ পারবো না। সানিয়া, সানিয়া অর্থ সেকেন্ড। দিগিগা, দিগিগা অর্থ মিনিট। সুগল, সুগল অর্থ কাজ। এখানে ইকদার অর্থ পারবো, মাইকদার অর্থ পারবো না, সানিয়া অর্থ সেকেন্ড, দিগিগা অর্থ মিনিট, সুগল অর্থ কাজ। মাফি মজুদ, মাফি মজুদ অর্থ নেই। জেন, জেন অর্থ ভালো। মুজেন, মুজেন অর্থ ভালো না। শাউকা, শাউকা অর্থ কাঁটা চামচ। দ্বিতল, দ্বিতল অর্থ ডেটল। এখানে মাফি মজুদ অর্থ নেই, জেন অর্থ ভালো, মুজেন অর্থ ভালো না, শাউকা অর্থ কাঁটা চামচ, দ্বিতল অর্থ ডেটল। আখু, আখু অর্থ ভাই। উক্তি, উক্তি অর্থ বোন। মামা, মামা অর্থ মা। সাদিক, সাদিক অর্থ বন্ধু। ইয়া হাবিবি, ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। এখানে আখু অর্থ ভাই, উক্তি অর্থ বোন, মামা অর্থ মা, সাদিক অর্থ বন্ধু, ইয়া হাবিবি অর্থ হে প্রিয়।
তাব্বাক, তাব্বাক অর্থ বাবুর্চি। সালাদ, সালাদ অর্থ সালাদ। সারাফা, সারাফা অর্থ এটিএম। হাতিফ, হাতিফ অর্থ টেলিফোন। জাওয়াল, জাওয়াল অর্থ মোবাইল। এখানে তাব্বাক অর্থ বাবুর্চি, সালাদ অর্থ সালাদ, সারাফা অর্থ এটিএম, হাতিফ অর্থ টেলিফোন, জাওয়াল অর্থ মোবাইল। আশকারি, আশকারি অর্থ সেনাবাহিনী। আকিদ, আকিদ অর্থ নিশ্চিত। হাল্লাক, হাল্লাক অর্থ সেলুন। কিদা কিদা, কিদা কিদা অর্থ এলোমেলো। সুফ, সুফ অর্থ দেখা। এখানে আশকারি অর্থ সেনাবাহিনী, আকিদ অর্থ নিশ্চিত, হাল্লাক অর্থ সেলুন, কিদা কিদা অর্থ এলোমেলো, সুফ অর্থ দেখা। সুরা সুরা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সিকিন, সিকিন অর্থ চাকু। খাসাব, খাসাব অর্থ কাঠ। আরেফ, আরেফ অর্থ জানা। ইমশি, ইমশি অর্থ চলা। এখানে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, সিক্কিন অর্থ চাকু, খাসাব অর্থ কাঠ, আরেফ অর্থ জানা, ইমশি অর্থ চলা। নাম, নাম অর্থ জি। মুশকিলা, মুশকিলা অর্থ সমস্যা। হাল, হাল অর্থ সমাধান। সাইয়ারা, সাইয়ারা অর্থ গাড়ি। ইয়ামিন, ইয়ামিন অর্থ ডান। এখানে নাম অর্থ জি, মুশকিলা অর্থ সমস্যা, হাল অর্থ সমাধান, সাইয়ারা অর্থ গাড়ি, ইয়ামিন অর্থ ডান।